Good morning, good morning, good morning.
আর কি করছো গো? ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
ইমা, আমি যে রাত্রিবেলা মানে ভোরবেলার দিকে বলছিলাম উফ কি গরম কি গরম, তুমিও যে পাশ থেকে বললে সেম পিঞ্চ সেম পিঞ্চ, ও বুঝে গেছো না এখন উঠতে হবে, বুঝে গেছে।
আরে এখন ঠান্ডা লাগছে আবার।
তোমার মধু চলে এসেছে, এই যে একটু মধু মুখে নিয়ে একটু মধু মধু, এই যে কোথায় বলে কোথায়, ওইখানে একটা গাছ পুঁতেছি আমি, ওই গাছ থেকে আমি আনলাম।
কোথায় মধু? মধু মধু,
এই যে মধু, আরে আমি নিতে পারবো না, পড়ে যাবে, তাড়াতাড়ি।
ও এই মধু, আমি এই মধু ভেবেছিলাম, মেয়ে মধু ভেবেছিলাম।
তো হাতে এটা আছে, দাঁড়াও দাঁড়া। মেয়ে মধু, মেয়ে মধু, মেয়ে মধু, হ্যাঁ মেয়ে মধু, তোমার ঘুমিয়ে ঘুমিয়ে আমার শীত লাগছে, আবার মেয়ে মধু চারবার খেতে হয়। কি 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 বললো আমি খেয়াল করলাম না, কি কি বললো রে? হ্যাঁ যত্ন করে আমি এনে খাওয়াবো, আমি এনে মানে এই কি বলবো যুবককাল থেকে বৃদ্ধকাল অব্দি মানুষ করবো, আর আমাকে বলবে মেয়ে মধু। এই কি
দাঁড়াও দাঁড়াও, উঠছি।
এখন আমি দাঁড়িয়ে থাকবো? যাক না দাঁড়াবো না, আমি বসে বসে এইটা এই যে এটাকে খাই, আর কি করবো। অফ, পুরো বাচ্চাদের মতন এটাকে আমাকে লালন পালন করতে হয়। একদিন হয়েছিল আমাদের জলের সমস্যা, আজকে হয়েছে আমাদের গ্যাসের সমস্যা। ওই দেখো গ্যাস নিয়ে এখন যুদ্ধ চলছে, মানে গ্যাসের কি মুখটা দিয়ে গেছে জানি না, পুরোনো ওই নবটাই ঢুকছে না ওইটা, তাই তো? এই জানি না এখন কেরামতি চলছে, দেখা যাক। ওই দেখো ওখানে চা বসিয়েছি, খালি মায়েদের চাটা খাওয়া হয়েছে, চা বসিয়েছি, একটু ফুটেছিল, ঠিক আছে। মা ভালোই ফুটে গেছিলো, আমি না নামিয়ে তখন আমি ঝাড় দিচ্ছিলাম, তখন যদি আমি দিয়ে দিতাম চা পাতাটা আমার হয়ে যেত, এখন তো ঠান্ডা হয়ে গেছে। যাই হোক দেখা যাক এটা কতক্ষণে কি হয়। এসেছে আমাদের সেকেন্ড চেষ্টা না থার্ড নম্বর চেষ্টা চলছে মাস্টারমশাই।
হ্যাঁ
পরে আমরা কি খাবো না, আমরা কি খাবো না?
হ্যাঁ, তোমার তোমার কথা আমরা কি খাবো এখন? এখন
আজকে আমার আবার ডাক্তার দেখানো,
আরে সে তো বুঝলাম, ওই জন্য তো তোকে চেক করে দিতে বলি ঠিক আছে?
কি যে হবে, মানে আমার ডাক্তার দেখানোর সঙ্গে একটা কোনো রিলেশন রয়েছে, হয় বৃষ্টির নয় কোনো কেলেঙ্কারি।
তাহলে কত চাপ ছিল।
মোটামুটি এখন মাঝে মাঝেই গ্যাস নিয়ে আর না হলে জল নিয়ে চলছে প্রবলেম। তো আজকে গ্যাস এসছে, বাট গ্যাসের এই যে এইটা প্রবলেম করছে, এই যে মানে এইখানের এই এই ব্যাপারটায় কিছু গল্প আছে যার জন্য এটা ঠিকঠাক লাগছে না।
আজকে আসেনি, মানে এসেছিল
হ্যাঁ মানে এসেছিল, মানে আজকে লাগাতে গেছে, গ্যাসটা শেষ হয়েছে। তো যা কেন বলছে বলো তো, এরকম কেন হচ্ছে বলো তো? এই গ্যাসটা মানে প্রবলেম করলেই তোমাদের এগুলোতে রান্না করা হয়। বলছে একটু শিখে নাও।
নাহলে এগুলো ব্যবহারই করা হয় না।
হ্যাঁ এগুলো শিখে নাও, এগুলো কি মুখ মুখ দেখতে রেখে দিয়েছো নাকি?
এতগুলো জিনিস মুখ দেখতে
তাহলে একটু শিখে নাও, চাটা ভালো করে করবে।
আমাদের কোনো অসুবিধা নেই, এখানে একটু বড় পোর্শন করে দাও, সবকটা এখানে সাজিয়ে রেখে দাও। আমার তো এগুলো তো করতে ভালোই লাগে, আমার গ্যাসের থেকে আমার এগুলোতেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, এক একটা জিনিস।
বড় পোর্শন কি করে করবো ভাই?
হ্যাঁ
বড় পোর্শনটা করবো কি করে? পায়খানা বাথরুম ভেঙে দেবো? বলো, নিচে নিচে গিয়ে টয়লেট করে আসবে।
আরেকটা বাড়ি, আর একটা বাড়ি করো, আর একটা বাড়ি করো। না না ওই কথা আর কইও না।
আরেকটা বাড়ি করবো, এই তো কুটুস করবে।
হুম করো আরেকটা বাড়ি করো, বড় কিচেন হবে, আমাদের আর কিছু চাই না, আমাদের তো কিচেনই বেশি টাইম সময় কাটে।
হ্যাঁ, কুটুস করবে আরেকটা বাড়ি। কুটুসের কুটুসের হাতে লেখা আছে দুটো বাড়ি করবে, একটাই কর তুই।
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে সেটা বলো, কে
পাঁচটা পাঁচটা দুটো
হ্যাঁ, কে কে বলেছে মানে?
বলেছে গণনাটা, কে বলেছে? আমি, আমি বলেছি।
না না, তুমি বলেছো?
আরে আমিও বলেছিলাম না বলো?
হ্যাঁ, কুটুসের বৌদি বলেছে, তাহলে আরেকটা।
সোলার বাড়ি নাকি? শোলা
বলেছি এখন হবে।
কি
শোলা শোলা
শোলা কেন হবে, ইট বালি সিমেন্টেরই হবে।
কবে শুরু করছিস কাজ?
এই তো করবো, যাচ্ছি এখন।
দাঁড়াও, এখন তো সব বাচ্চা আছে, দাঁড়াও একটু।
এখনো বাচ্চা?
হ্যাঁ পঁচিশ হতে দাও। ইন্ডাকশানের তরকারি আর হচ্ছে এটা দোকানের রুটি, কেনা রুটি।
কি না
তো যাই হোক, তার সাথে আবার জিলাপিও আছে, জিলাপিটা যে লাস্টে বাবা খাবে, এটা হচ্ছে বাবার হয়ে গেছে।
বাবা হয়ে গেছে।
বাবা যে মিক্স খাবার খেলো, জিলাপি, তরকারি, ছোলা, বাদাম সব একসাথে। খাবারটা কেমন হলো বাবা?
হ্যাঁ, হুম হুম, এইটা হেলদি না,
খাবারটা একদম হেলদি হয়েছে তো? ফাটাফাটি খাবার হয়েছে। এটা হেলদি না, তাও তো খেলা।
হ্যাঁ মুখের সাথে খেলাম।
যাই হোক, পেছনে গান চলছে, খেয়ে নি। আলটিমেটলি তো মোটামুটি হলো, এবার বাকিটা পরেরটা ভগবান জানে। গ্যাসের কাকু, এই যে শুনতে পাচ্ছ? আগে আসো আমাদের বাড়ি, আগে আসো, না খেয়ে বসে। না এমনি খুব ভালো, আমাদের কথা শুনে আমি ঘর থেকে ওনার আওয়াজ শুনতে পেরেছি। এইবার হচ্ছে গ্যাসের কেরামতি করবে। মেন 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 জনের
এটা উঠছে না কেন বলো তো? তোমার এটা বসেনি, ভালো করে বুঝবে। দেখো
ওই যে বুঝিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ
আর গেট খোলা তো এদিকে, তুই দেখে নে।
আচ্ছা দেখাও দেখি কি হচ্ছে না কেন, হবে না?
হবে, সব হবে না কেন?
হবে বাবা, কেরামতিটা আমি দেখে রাখি, শিখে রাখি। উরে বাস, ও এইরকম, এগুলো তোমরা পারো, এগুলো আমরা পারি বলো তো? কেরামতি এই যে তুলে রাখলাম,
খাওয়া পারো না,
ওই যে ভেতরে একটা কেরামতি করলো, এটা লাগিয়ে দাও। মা কোথায় যায়? একটা কেরামতি করলো, ভেতরে কাঁচি ঢুকিয়ে ভেতরে একটা কেরামতি করলো, সব আমার রেকর্ড হয়ে গেছে।
কোনটা কোনটার ভেতরে এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কেরামতি। এবার ওখান থেকে কিছু, এবার ওখান থেকে আবার কি আনতে গেছে ওটা দেখাও আমাদের সিক্রেট।
এর ভেতরে না, এর ভেতরে।
এটা সিক্রেটই থাকে।
কেন তা আমরা কি তোমাকে রাখবো নাকি প্রত্যেকবার?
তাহলে আবার কি
না আমাকে শিখিয়ে দাও।
গেট খোলা নাকি আবার দেখ।
হ্যাঁ গেট খোলা, যাও তুমি ওদিকটা দাও। রাজাকে বন্ধ করে দাও না, তাহলেই তো হয়। রাজার গেট বন্ধ করে দাও, ওটা থাকুক। আমাদের রাজাকে নিয়ে রাজা করে আর এক তাল।
কি যেন নাম ছিল, রাজা না
দেখি দেখি দেখি, এই তোমরা শিখে নাও।
কি কালাচরণের নাম পদ্মলোচন না?
হ্যাঁ করো, দেখে নাও তোমরা যারা জানো না। হাজার টাকার জিনিস শিখিয়ে দিচ্ছি তোমাদের। ঠিকঠাক থাকবে তো তারপর দেখা যাক।
এত পুরোনো সিলিন্ডার দেবে না।
হ্যাঁ বকা খাচ্ছে।
সিলিন্ডার
লেগেছে লেগেছে।
তোমার কি বয়স হয় নাই?
আরে বাস, বললাম না, বললাম না, আসল আসল মেকানিককে ডাকবো, ঠিক হয়ে যাবে।
বলে কি এত
এইসব আমরা পারি, তোমরা বলো।
আর কিছু নেই, সকালে কত দেরি হয়ে গেল, কত চেষ্টা করে তারপর ফোন করেছি তোমাকে।
এখন বকা খাবে মায়ের কাছে। ঠিকঠাক ভাবে জ্বালাও।
সিলিন্ডার নন, এত পুরোনো না ওপরে নিয়ে আসো, আমি কি করে দেবো?
বাহ শান্তি।
এবার কি বাবা, এটা কি
টাটা।
হ্যাঁ টাটা। মনে আছে আজকে আমাদের ডেটিং?
কি আগে ডাক্তারের কাছে চলো,
কেন ডাক্তার কি বলবে ডেটে যেও না?
যদি বলে বাইরে খাওয়া দাওয়া খাবে না,
হ্যাঁ কোনোদিনও বলবে না। ডাক্তার বলেছে যে সমস্ত কিছু খেতে পারো, যেটা তুমি হজম করতে পারবে সমস্ত কিছু খেতে পারো।
তুমি
বাইরে কোথায় খাবো? আমি কি বাইরে রাস্তায় বসে খাবো নাকি?
তুমি কি হজম করতে পারছো?
হ্যাঁ, এই জন্যই তো আমি একটা হজমের গুলি খেয়েছি আজকে, প্যান্ডি।
হজম হজমগুলো করে তো আমাকেই শোকাচ্ছ।
তুমি কাকে শোকাও?
আমি আমি আমার তো এরকম প্রবলেম নেই আবার।
হ্যাঁ তুমি সবাইকে শোকাও, আমি না হয় খালি তোমাকে শোকালাম।
হ্যাঁ
আজকে আমরা ডেটে যাবো আফটার পাঁচশো বছর।
কি পাঁচশো বছর
হুম, শনিবারে। কারণ কি বলতো, বাড়িতে যে নিরামিষ, ঠিক আছে, আর মা বাবা নর্মালি নিরামিষ আজকে খায়, আর ভাইকেও বলে দিয়েছে যে শনিবার করে এবার থেকে নিরামিষটা খেতে, একটু মেনটেন করতে। তাই জন্য বাইরে খেতে গেলে মনে খুঁতখুত হবে না যে না বাড়িতে তিনটে মানুষকে, ভুক্কার মানুষকে রেখে খেয়ে আসছি আমরা। আমাদের কোনো রেস্ট্রিকশন নেই, তাই না? আমাদের কোনো রেস্ট্রিকশন আছে?
আমাদের কোনো রেস্ট্রিকশন নেই।
আমাদের কোনো আপাতত রেস্ট্রিকশন নেই। তো যাই হোক চলো, ও বেরাবে, দোকানে যাবে আর তাড়াতাড়ি চলে আসবে, তাই তো? আমার একটা, আমি কটার মধ্যে রেডি থাকবো?
ইয়েস ইয়েস একটা
ঠিক আছে। সো
ডাক্তারের টাইম একটা, ও একটার মধ্যে রেডি থাকবে। ভাবো কিরকম ফাঁকি বাজ।
আমি রেয়া, আমাদের এই ছোট্ট পৃথিবীতে পাপুর সঙ্গে ফটাক welcome.
আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই পাপুর সাথে ফাটাকসে welcome.
দেখো আবার টুক করে ঘরে চলে আসলো, এসে একটা শার্ট বের করছে, কত সুন্দর ওকে নিচের কাউন্টারটা দিয়ে দিয়েছি, পুরো এই যে ব্যাপারটা ওর। এখন খুশি তো? এরপর ভাবছি যে কি হবে, এরপর তো জায়গা নেই, পুরো ভরাট।
পুরো কাউন্টারটা ওর। হ্যাঁ এইটা এই এখানটা আমার।
হ্যাঁ পুরোটাই তো তোমার। ও এইটুকুনি থাক, সব গুছিয়েছি কত সুন্দর করে।
হ্যাঁ তাই এখানে ধরছে না, আমার গোষ্ঠীর বিন্দি সব এইটুকু জায়গা দিয়েছে আমাকে।
ইস কি সব কথা।
তাহলে আর
যাই হোক, বলছে যে ডাক্তারের কাছে গেলে শার্ট পরলে ভালো লাগে, এটা কোনো কথা?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ মানে একটুখানি মানে ছেলের থেকে একটু বড় বড় ভাব লাগবে, এটাই বলতে চাইছে। পরো পরো পরো, আর ম্যাচিং ম্যাচিং না পরো, দুটো পরা ভালো, ঠান্ডা তো।
ইয়েস ইয়েস। দুটো পরবো না, একটাই পরবো।
কেন এটা উপর থেকে বাটনটা খুলে পরো,
আমার পাগল তো, এই গরমের মধ্যে ঠান্ডা, তোমার ঠান্ডা লাগছে?
কি বলে। তো ওদিকে কাজ বাজ সেরে নিলাম, আর এদিকে ব্যাগে সমস্ত কিছু গুছিয়েও নিলাম, মানে যা যা আমার রিপোর্ট ফিপোর্ট নিতে হবে। আমি তো একেবারে ধরে সমস্ত গোষ্ঠীর রিপোর্ট নিয়ে চলে যাই, কোনটা কখন লাগে। তো গিজার চালিয়ে এসেছি, ঝট করে স্নানে যাবো, একটা ভিডিও ছাড়লাম। তাড়াতাড়ি কথা বলছি, একটা সময় বলে যে চলে আসবে, মানে ডাক্তার যদি আমাকে একটা টাইম দিয়েছে, দেখা যাবে আজকে আমি দেরিতে যাচ্ছি, আজকেই হয়ে গেছে। অন্যদিন অন্যান্য দিন কি হয় আমার ওয়েট করতে হয়, তাই জন্য আজকে আমি ভেবেছি আজকে আমি একটু লেটে যাবো, তো দেখা যাক। আর খুব এক্সাইটেড, আমি ডেটে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরাও জানতে পারবে আস্তে আস্তে, তার জন্য ব্লগটা দেখতে থাকো। আমি যাই পট করে স্নানটা করে আসি।
আমি কখন চলে এসেছি ঠিক আছে দোকান থেকে।
এই পাঁচ মিনিট
আরে পাঁচ মিনিটই তো অনেক, তুমি আরে বকা খাবে দেখো। বাবা তুমি ডাক্তারখানায় যাচ্ছ না ডেটে যাচ্ছ তুমি?
ডেটেই তো যাচ্ছি। মা।
আমি কতদিনের ডেটে আমার শখ
দেখো না, ডাক্তার বকা দেবে তোমাকে, বলবে এটা কি ডাক্তারের কাছে এসছো?
এটা
হ্যাঁ
কেন আমি এমন কিছুই মতো সাজিনি? আমি কি পার্টি ওয়্যার করেছি নাকি? পার্টি ওয়্যার করেছি?
হ্যাঁ, পার্টি ওয়ারই পড়েছে। যাই হোক, এই ডেটটা আমি আজকে যেতাম না, খালি যেহেতু আবদার করলো, এই সময় আবদারটা একটু রাখতে হয়।
আমি করিনি।
ওই যে সব ওর দোষ দিয়ে দিচ্ছে, আমি করিনি এই করছি। তো আপনি তাড়াতাড়ি করো, নইলে আজকে বকা খাবে।
হ্যাঁ হয়ে গেছে, এই তো কমপ্লিট।
সাড়ে বারোটাতে পৌনে একটা থেকে একটার মধ্যে যেতে বলেছে, এখন অলরেডি একটা এখানেই বেজে গেছে।
একটু পারফিউম, একটু পারফিউম দেবো।
ঠিক আছে,
এক চুটকি সিন্দুর কি কিংবা তুম কিয়া জানো শুভ বাবু।
ও আমিও পারফিউম দেবো, দাঁড়াও।
হ্যাঁ মাত্র এক পঁচিশ মিনিট লেট করেছি, একটা পঁচিশে এসেছি। বকা খাবো কি মনে হচ্ছে?
খাবে খাবে তাড়াতাড়ি।
খাবে বলছে, আমি যাই, এখনো ভিডিও করে যাচ্ছি।
Two thousand years later.
Line পড়ে গেছে।
বেশি লাইন নেই। কোথায় বসবে? যাই হোক, ডাক্তার দেখানো হলো। একটা কথা শুনে মনটা একটু খারাপ হয়ে গেল, পরে বলছি তোমাদের ওপরে গিয়ে। আমরা বসে আছি এখানে এসে,
প্রেগনেন্সির ফায়দা।
হ্যাঁ তাই বললো আমাদের।
না, নিচে বসা ছিল, এলাম উপরে যাবে।
হ্যাঁ ওপরে যাবে, ওপরে গিয়ে যদি আবার দাঁড়াতে হয়, একটু দাঁড়াবো, আবার বলবে ঢুকিয়ে।
কি গো, একটু হাসো এবার, নিয়ে আসলাম তো, এ নাও। আজকে তোমার পছন্দ মতো নাও, কি খাবে?
না তুমি পছন্দ করো,
তা তুমি আসলে এত আনন্দ করে সব ঠিক হয়ে যাবে, কিছু হয়নি তো বোকা, নাও খাও খাও, বলো।
কোনো টেনশন কিছু হবে না তো?
আরে না বাবা, কিছু হবে না, কি হবে,
তুমি সব জানো, মিথ্যে বলছো না?
কমন ব্যাপার, আমি ডাক্তার, তুমি নাও, এটা পছন্দ করো, কি খাবে।
তাহলে বিরিয়ানি না অন্য কিছু?
দাদা বৌদি এসে আবার অন্য কিছু ভাবা যায়? হ্যাঁ, পুজোর সময় তিন দিনই দাদা বৌদি খেয়েছি,
এই এক কথাই বারবার বল। দাদা বৌদিতে এখন অনেক ভালো ভালো আদার্স মেনুও এসেছে।
দরকার নেই আমার। পুজোর সময় তিন দিন খেয়েছি, তিন দিনের মধ্যে ভেবেছিলাম ফার্স্ট দিন খেলাম, সেকেন্ড দিনকে অন্য কিছু খাবো।
বাবুর আজকে মুড ভালো, কারণ ও চায় সবসময় এই ওপরেই বসতে, নিচেরটা ওর পছন্দ না।
ওটা তো একসাথে শেয়ারিং টেবিল, এটা তো শেয়ারিং টেবিল না না।
এই যে এই টেবিল পছন্দ, এবার খুশি তো? বাট আমার মনের মধ্যে শান্তি হচ্ছে না।
ঠিক আছে, হবে, সব হবে।
চলে এসেছে,
এটার সাথে এখন ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছে, পুজো পুজোর থেকে বড়
খুশি হওনি? আমি খুব খুশি হয়েছি, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা তোমার আর এটা আমার।
আলু ভাজা, আলু ভাজা পুজোর থেকে সাইজও বড় করেছে, সাইজও বাড়িয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একাই খেয়ে যাচ্ছে। দামটাও বেড়েছে। হুম,
ভালো। দশ টাকার জন্য ওই এতটা অনেকটাই বড়।
দশটা না কুড়ি টাকা?
নব্বই ছিল,
নব্বই? এইটটি না ওয়ান এইটটি না?
অনেক ছিল না
হুম ঠিক আছে ঠিক আছে, আমার এটা নিয়ে নিলাম।
মাটনটা এটা।
হুম,
আজকে ওপরে দাঁড়িয়ে আছে।
বাবার ভালো লাগতো তাই তো?
আর দেবো আপনাকে তাই?
না
নাও নাও, লজ্জা করো না,
পরে নেওয়া যাবে তো, দাও।
পরে খাওয়া হয়ে গেলে।
বসো, স্পেশাল তোমার,
বুঝতেই পেরেছি। আর তোমার তোমারটা আগে আমি দেখবো।
এটা আমার, এটা আমি দেখবো।
হুম, ভালো, thank you. এটা অনেকদিনের ইচ্ছা ছিল, অনেকদিন আগে খেয়েছিলাম, বাট দাদা বৌদি তো ফার্স্ট টাইম দেখি ট্রাই করে। ও দুখানাই দিয়েছে স্পুন, অসুবিধা নেই।
দেখেছো, বুঝতে পেরেছি, আমিও খাবো।
তোমার একটু খাইয়ে দিই, ডেটে এসেছি বলে কথা। বার্থডে সেলিব্রেট হচ্ছে, কিছুদিন আগে আমাদের রাজার বার্থডে গেছে, আজকে বেশ অনেকের বার্থডে আছে বলো।
নিচেও একজন হচ্ছে, রোজই থাকে অনেকে।
হুম, এই তুমি একটা কেক নিয়ে আসো, আমিও সেলিব্রেট করি।
কি আনন্দ,
Thanks for the treat.
পয়সাটা তো এখনো দিইনি, তুমি
আমাকে নামিয়ে দিয়ে আরেকজন গেল পান খেতে, এ দেখো, আর আমি দেখছি ওদেরকে। এই যে না, ও বাচ্চা দিয়েছে, তিনখানা বাচ্চা হয়েছে। এটার পুটকেটার নাম হচ্ছে জিলেপি, খুব কিউট। আর আমি আর বাকি দুটোর নাম দেওয়া হয়নি, তাই আমি নাম দিয়ে দিলাম। মনে থাকবে তো তোর কি কি নাম দিলাম? কি কি বলতো?
জিলিপি, কালাকাঁদ, আর একটা কি দিলে? রসমালাই।
রসমালাই। তিনটে জিনিসই আমার প্রিয়। ঠিক আছে চল, টাটা টাটা।
তো যাই হোক, খেয়ে দিয়ে এলাম। কেমন খাওয়াটা হলো বলো?
তুমি খাওয়া নিয়েই বসে থাকো।
একটু হাসো। আরে বাবা কি হয়েছে, এরকম করছো কেন? একটু হাসো।
আমি বলি তুমি বিশ্বাস করো না যে কিছু একটা একদিন আমার শরীর খারাপ হয়েছিল, হঠাৎ করে কিছু একটা করেছে।
এত প্যানিক হয়েও না, প্যানিকের কিছু নেই। যাই হোক, ডাক্তার কি বললো না বললো সব বলবো পরে সন্ধ্যেবেলা। এখন একটু রেস্টের দরকার, এখন একটু রেস্ট করে নাও, ঠিক আছে?
তুমি আমাকে খাইয়ে দাইয়ে ভোলাতে চেয়েছো আজকে, এই জন্য তুমি
আমি মনাটাকে তো খাইয়েছি না, যা যা বলেছে তাই তাই খাইয়েছি, কিন্তু যা যা বলেছো, ঠিক আছে। তো আটটা কথা আমি বলবো যে দাদা বৌদি বা যে কোনো বড়, আমি জানি না আর তো কোথাও যাইনি এই অবস্থায়, কিন্তু আজকে দাদা বৌদিতে এই অবস্থায় গেলাম, ওদের যা ট্রিট দেখলাম, ঠিক আছে, মানে এ টু জেড প্রত্যেকটা স্টাফেরই আমরা এ ক্লাস। কারণ আমরা প্রথমত না আমি কাউকে সেরকমভাবে আমার চেনা জানা আছে দাদা বৌদিতে, তার জন্য না, বা দ্বিতীয়ত আমি কোনো ক্যামেরাও করছিলাম না তখন। তো ওদের একদম লাইন থেকে শুরু করে ও ভেতরে ঢোকানোর থেকে শুরু করে তারপরে ওপরে তিনতলায় গেলাম আমরা, সেখানে ওদের তার সাথে সাথে তিনতলায় ওঠার পরেই মানে মালিক ছিল, মালিক মানে দেখার পরেই মানে ওকে দেখছে আর কিছু কথা বলতে হচ্ছে না, আগেই বলছে ওকে ওকে সাইড দিয়ে নিয়ে যাও, ওখানে বসাও।
লিফট থেকে নামার সময়
লিফট থেকে নামার সময় মানে যতটা করেছে, যেভাবে মানে খেয়াল রাখছিল অ্যাজ এ প্রেগনেন্ট ওম্যান, ঠিক আছে, সেটা মানে শুধু ওর ক্ষেত্রে না, আশা করি সবার ক্ষেত্রেই হয় মেবি, কারণ আমাদেরকে অ্যাজ এ মানে আম নর্মাল, হ্যাঁ, কারণ আমরা না ব্লগ করছিলাম দেখেছে, বা আমি না কাউকে চিনি সেভাবে, তো খুব ভালো লাগলো, সিরিয়াসলি বলছি, মানে খাওয়া দাওয়া তো আলাদা কথাই, ঠিক আছে, বাট এই এই জিনিসটা এই যে নাম হয়ে গেলে না, একদমই না।
নর্মাল জনতায়, মানে এই সিস্টেমটাই ভালো ওদের। হয়তো অনেকে অনেক কিছু বলো, বলে নাম হয়ে গেলে এই করে সেই করে।
আমরা তো এখানে ব্যারাকপুরে থাকি, দাদা বৌদি যেমন ছিল তেমনই আছে। ইভেন যে মালিক সে তো মানে আমাদের এলাকারই লোক, আমরা জানি, বা ইভেন দাদা বৌদি ফ্যামিলি। তো একটা ফোঁটা কারো মধ্যে ঘ্যাম নেই, কোনোদিনও ওইভাবে বলিনি, কিন্তু আজকে বলছি কারণ এটাই যে আজকে খুব ভালো লাগলো, সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো যেভাবে বিহেভ করলো মানে ওর সাথে। তো তাও অ্যাজ এ নর্মাল কাস্টমার হিসাবে, ঠিক আছে, কারণ না আমি কাউকে চিনি, বারবারই বলছি না আমরা আমার হাতে ক্যামেরা দেখেছিল ব্লগ করছিলাম, বা না আমরা সেরকম বিশাল বড় নোন ফেস যে আমাদের দেখে এগিয়ে এগিয়ে নিয়ে গেছে, সেরকমও নয়।
হুম, না আমরা কেউ নোন ফেস, হ্যাঁ সবার জন্য ওদের ট্রিটটা সমানই, এটাই।
মেবি সেটাই আমার মনে হলো, কারণ আমাদের যেহেতু করলো।
হ্যাঁ হুম,
যাই হোক, তুমি এখন ঘুমাও, আর সন্ধ্যেবেলা উঠে বলবো ডাক্তার কি বললো না বললো, কেন ওর মনটা খারাপ এরকম, ঠিক আছে?
কোনো চিন্তার বিষয় নেই তো।
না কোনো চিন্তা নেই, ঠিক আছে, চলো টাটা। গুড ইভিনিং গাইস। তো জাস্ট চাটা নিয়ে আসলাম, তো ভাবলাম যে তোমাদেরকে এবার বলি যে ডাক্তার কি বলেছে, কেন রিয়ার ওরকম মনটা খারাপ রয়েছে। তো বলো তুমি নিয়ে আসো ওটা,
কি বলবো,
কি আনছো ওগুলো,
আমি ওইটা দেখবো নেটে,
কি দেখবে?
যে
প্রেসক্রিপশন এই যে এখানে রেখে দিয়েছো খুলে,
প্রেসক্রিপশন না, রিপোর্টটা কি বললো।
তাহলে কি বললো? এই যে এখানটা লেখা লিখে দিয়েছে ম্যাম, আসো এদিকে, প্রেসক্রিপশনটা নিয়ে এসে বসো এখানে, আমার এই পাশে বসো, আমার পেছনে এই সাইডে, এই সাইডে বসো।
হুম, বলছি জুতো পরা আছে আমার,
আবার দেখো জুতো, ডাক্তার যেই বলেছে এতদিনে জুতো চেঞ্জ করেছে, এতদিন ধরে তাও এই জুতো বলেনি, যে জুতো বলেছে ওই জুতো কিনবে কিপটা।
আমি বুঝতেই পারিনি কোন জুতো।
আমি তো বলে দিলাম কোন জুতো। তো ডাক্তার যেটা ফার্স্ট বলেছে, মানে তোমাদের আমাদের পাপু, ঠিক আছে, এত দুষ্টুমি করতে করতে একটা কেস ঘটিয়ে রেখেছে। কেসটা কি হয়েছে, ডাবল লুপ অফ কর্ড, কি arrow around around the fetal neck.
Around around the fetal neck, মানে ফিটাল মানে হচ্ছে ওই বাচ্চাটাকে বলে ফিটাল, ঠিক আছে, ওদের ভাষায়।
হ্যাঁ, তো আমাদের পাপু কেস ঘটিয়েছে কি, ওই ভেতরের মধ্যে যে ওই কর্ডটা হয় না, যে মানে আমাদের যে কি বলবো ওই নাভি থেকে যে নাড়িটা আছে সেটা আর কি ডবল লুপ হয়ে গেছে, মানে গলায় এটা দুবার ফাঁস লাগিয়ে বসে আছে।
মানে যে অ্যাম্বলিক্যাল কর্ডটা থাকে, নাভির যে নাড়িটা যেটা বলে, দুবার
তো ডাক্তার বলেছে প্যানিক হওয়ার কিছু নেই। তারপর ওইটা শোনার পর থেকে কাজ মানে ডাক্তার ওখানে তো কেঁদে দিয়েছে। ডাক্তার বলছে প্যানিক হয়েও না, প্যানিক হওয়ার কিছু নেই। তো মানে
প্যানিক হওয়ার আছে। এই যে একটা কাউন্ট দিয়েছে, বলেছে প্যানিক তখনই, মানে প্যানিক কি, মানে এটা আমার সজাগ থাকতে হবে এখন থেকে।
হ্যাঁ, মানে প্রত্যেকদিন তিনবার করে কাউন্ট করতে হবে, তিন বেলা নড়ছে কি না,
সকালে, দুপুরে আর সন্ধ্যাবেলায় এক ঘন্টা করে টাইম বার করতে হবে। এই এক ঘন্টার মধ্যে আমাকে হয় সেটা সকালবেলায় চার কি পাঁচবার হলো, দুপুরবেলায় চার কি পাঁচবার হলো, সন্ধ্যাবেলায় চার কি পাঁচবার হলো, এরকম অল টোটাল।
মানে মোর দ্যান তোমার সারাদিনে দশ বারের ওপর নড়তে হবে, ঠিক আছে।
হ্যাঁ, যদি দশ বারের কম,
কি হলো
যদি দশ বারের কম নড়ে তাহলে ডাক্তারকে জানাতে হবে।
জানাতে হবে।
আর আমাকে এই ব্যাপারটা একদম অবগত থাকতে হবে। বলেছে যাই করো না কেন, মানে
কি হলো রে বাবা? এই দেখো আবার মুখটা কিরকম হাড়ির মতো করেছে।
বলছে যাই করো না কেন এর ব্যাপারে সজাগ থাকতে হবে যে এটার যেন কম না হয়, তাহলে কম হলে জানাতে হবে।
আরে আবার মুখটা এরকম করছো তুমি? তোমাকে আমি কি বললাম? দাদা বৌদিতে ট্রিট দিলাম না আজকে?
তুমি কি বুঝবে? তুমি এসব কিছু বোঝো? খালি জ্ঞান মারতে পারো।
আরে বাবা দাদা বৌদিতে ট্রিট দিলাম বোকা, কিচ্ছু হবে না। এটা কোনো বললোই তো ডাক্তার তো বলেইছে এটা কোনো ইসে না, এটা অনেকেরই হয়। তো হুম তো এই কাউন্টটা করতে হবে।
আমি জানি কিছু হবে না, সব ঠিক থাকবে, কিন্তু
তো যারা অনেকেই আছো যারা নাকি প্রেগনেন্ট, কেউ বলছো দু মাস, কেউ বলছো তিন মাস, কেউ বলছো ছ মাস, তো তাদেরকে বলবো যে আগামী দিনে এরকম আসবে। অত মানে ডাক্তার বলেছে সেরকম মানে তেমন ভয়ের কিছু নেই, তবে হ্যাঁ হালকা আছে।
না বলেছে যে কটটা হালকা আছে এখন, কিন্তু আস্তে আস্তে যেহেতু,
ওটা পরবর্তীকালে কি হবে না হবে তো বলা যায় না, অনেক কিছুই হতে পারে। হলে সেই সেরকমভাবে একটা তারা তাদের মতো কাজ করবে। তো বলেছে যে যদি একবারও এরকম হয়, উল্টা ওটা উল্টাও, যে ওই যে দেখো লেখা আছে ওয়ান আওয়ার চারবার, ওয়ান আওয়ার পাঁচবার, ওয়ান আওয়ার, মানে এক ঘন্টা করে দেখতে বলেছে। ধরো সকালবেলা বলেছে যে কোনো টাইম এক ঘন্টা বার করতে হবে, খাওয়ার পরে হোক, আমার কথাটা বলতে হবে খাওয়ার আগে হোক, আমি সবার জন্য বলে দিই, অনেকেই অনেকেরই দরকার পড়তে পারে হয়তো।
কিন্তু আমার এখন টেনশন হচ্ছে।
তো যে কোনো সময় এক ঘন্টা করে বার করবে, বার করে জাস্ট রিল্যাক্সে বসে কাউন্ট করতে হবে। তো সকালবেলা ধরো এক ঘন্টা একবারও নড়লো না, একবারও না, আরও এক ঘন্টা দেখতে বলেছে। ওই দু ঘন্টা মানে দু ঘন্টা হলো, ধরো নটা থেকে দশটা তুমি দেখলে নড়লো না, দশটা থেকে এগারোটা অবধি দেখবে আরেকবার, নড়লো না, তাহলে সাথে সাথে বলেছে ডাক্তারকে কল করতে বলেছে। বাড়িতে হয়তো অনেকে বলতে পারে তোমরা সন্ধ্যে অবধি ওয়েট করো, হবে হবে ওটা হয় এরকম। বলেছে না, তুমি আমাকে সাথে সাথে কল করবে। আর ডাক্তারটা খুবই ভালো, সত্যিই বলছি খুবই ভালো, এতদিন অবধি মানে আমাদের কোনো ইসে নেই, তাই না? তো খুবই ভালো। তো যাই হোক, সব কিছু ঠিক হয়ে যাবে এটাই বলেছিল।
হবে তো
মানে একটু এতদিন অবধি কথা এমন কিছুই বলেনি, বাট আজকে এটাই একটু আমাদের সব দুজনেরই মনটা খারাপ হয়ে গেছে। তবে ডাক্তার বললো তেমন কিছু না, তো ভয় পাওয়ার বা প্যানিক হওয়ার কিছু নেই, ঠিক আছে? চলো, এই ছিল আজকে রিপোর্ট, মানে আট মাসের প্রেগনেন্সি জার্নিতে এই ফার্স্ট টাইম একটু হালকা মনের ভেতরটা একটু ভয়টা ঢুকে মানে ঢুকলো।
তোমার ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আমার, আমি জানতে গেছিলাম যে মানে আমি খুব খুশি ছিলাম যে কেমন আছে জানবো আজকে।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, না কাজে না, চলো চলো চলো।
কোথায় যাবো?
ও না মানে খেতে যাও, খেতে খেয়ে নাও, খেয়ে নাও, যাও, খাওয়া দাওয়াটা কত করো, খা বইটা বললে হবে না, খাওয়া দাওয়া করো, যাও যাও যাও, আমার হাত ব্যথা হয়ে গেলো, যাও খাওয়া দাওয়া করো, যাও যাও।
তুমি খাও।
আর আমি তো খাচ্ছি চা, এত খেয়েছো নাকি দুপুরবেলা? কি এত একটু হাসতে হয় বোকা, এরকম তোমরা একটু বোঝাও তো সবাই মিলে কমেন্ট করে, যেরকম করলে হবে, হাসতে হবে, যাও, খালি সবকিছুতে কান্নাকাটি জুড়ে দেয়, যাও।
চুপ করো তো, ভালো লাগে না।
সো আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। কি হয়েছে, একবার হয়েছে?
একবার সাতটা থেকে আটটা
তো উনি এখন কাউন্টিং এ বসে গেছে, এই যে প্যাডে, কোথায়, এই যে এরকম ভাবে পুরো ডেট লিখে লিখে রাখবে।
আজকে বিকেল থেকে করলাম। হুম,
কি একবার হয়েছে?
সাতটা থেকে আটটা,
খুশি? খুশি তো?
আট সাতটা আট মিনিট একবার নড়েছে।
সাতটা আট মিনিটে।
হুম, একটা চিপস খেয়েছি তারপর নড়েছে, আবার একটা খাই।
আচ্ছা, তার একটা চিপস খাও। চিপস খাইয়ে খাইয়ে নাড়াতে হচ্ছে।
যাই হোক, কাউন্টিং ফাউন্টিং হয়ে গেলে কাজ বাজগুলো করো, ঠিক আছে?
না, আমি কাজ করতে করতেই কাউন্টিং করবো।
আচ্ছা ঠিক আছে, যেটা ইচ্ছা তোমার। চলো টাটা।
সো সাড়ে নটা বাজে, এতক্ষণ কাজ বাজ করছিলাম। আজকে আবার রাত্রে একটা শ্যুট আছে, তো কালকে আমি একটা জায়গায় যাবো কদিনের জন্য, যেহেতু আজকে আমাকে সমস্ত কাজ মিটিয়ে যেতে হবে। আর হাতে গামছা কেন, এই যে বরফ নিয়ে বসেছি, যেহেতু বলেছে কোল্ড প্রেস শেক দিতে পায়ের মধ্যে, তাই জন্য এখন একটুখানি ফাঁকা পেলাম টাইম, একটুখানি বরফটা দিয়ে পাটাকে একটুখানি দেখি যদি রিলিফ পাই। পাটা অনেকটা মানে অনেকটা ফোলা, ব্যথাটা কমছেই না কিছুতে, এই যে এই যে এই জায়গাটা এই জায়গাটা। আর শুভ খালি বলে যে বিরিয়ানি খেলে। তো আজকে রাতেও ভালো আইটেম আছে, তাই একটু দেখিয়ে দিই। রোজ তো ওই দুপুরবেলা রাতের বেলা সেম থাকে, আজকে দুটো বেলাতেই ভালো ভালো আইটেম। তো এই যে রুটি রয়েছে, আর তার সাথে মায়ের হাতের হচ্ছে চিলি পনির আর দই পনির। তো ঝটপট খাওয়াটা সেরে নিই, অনেক কাজ বাকি আছে।
কি গো, মন ভালো হয়েছে? পাপু লাফিয়েছে তো?
ওই সাতটা থেকে আটটা যেটা কাউন্ট করেছি, তখন মোটামুটি ওই অ্যাপ্রক্সিমেট দশ বার, আমি গড়ে পাত্তায় আটবার একটা লিখেছি, আটবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ঠিক আছে, অসুবিধা নেই। ও বাবা, ওখানে আবার কি মেলে রেখেছো? ওটা আলনা হয়ে গেছে, ওটা আমাদের লাইট নেই, দেখো ওটা আলনা হয়ে গেছে,
কি করবো, রাখার জায়গা নেই।
রাখার জায়গা নেই। যাক, এখন কি লিখছো?
হ্যাঁ, শুট করতে হবে।
আচ্ছা শুট করতে হবে এখন, কারণ কালকে উনি যাবেন।
কোথায় যাবো কালকেই বলবো, পাঠিয়ে দিচ্ছে আমাকে।
কালকে কোথায় যাবে কালকেই বলবে। পাঠিয়ে দিচ্ছি।
হুম,
ও
কেন পাঠিয়ে দিচ্ছ? বললে তো পাঠাবে না।
তাহলে যেও না কালকে, আমি বলি এখন। তখন তো নেই না, হুম, তখন একদম চুপ। আমি যদি এখন বলি কালকে যেও না তাহলে থাক।
কেন, তুমি কি আমায় মিস করবে গেলে?
না সেসব কেন করবো আমি ভাই, পাগল নাকি আমি?
পাপুকে করবে?
হ্যাঁ
পাপুকে করবে? পাপুকে?
কি করবো, ওকে তো নিশ্চয়ই করবো।
আমাকে?
না না পাগল নাকি, তোমাকে কেউ করে? চলো চলো চলো, যাও ঘুরে আসো, আমি একটু বাঁচবো বাবা, কদিনের জন্য আমি একটু বাঁচবো। হ্যাঁ যাই হোক, তোমার যে মনটা ভালো হয়েছে এটাই ভালো। যাক, তো তুমি করো, আমি যাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই।
তুমি মিস করবে না বললে আবার মনটা খারাপ হয়ে গেল।
আমি তো পাপুকে মিস করবো, শুধু আমি পাপুকে মিস করবো, তোমাকে না। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করি। চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। Tata, bye, good night.